আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা ডেজার্ট আইটেম নিয়ে আসলাম। শীতকাল চলে এসেছে মানে অনেক রকম মজা মজার ডেজার্ট। তেমনই একটি ডেজার্ট হলো দুধ লাউ। শীতের দিনে লাউ ভালো পাওয়া যায়, আর এই দুধ লাউটা যদি রাতের বেলা করে রাখা হয় শীতের দিনে, পরের দিন সকালবেলা কিন্তু খেতে অনেক মজা। তো এটা কিন্তু রাতেই আমি করে রেখেছিলাম, তো এটা এখন আমি খাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি দুধ বসিয়ে নিয়েছি চুলায়, এটা জাল হতে থাক, যতটুকু লাগবে আমি 1 লিটারের বেশি নিয়েছি। ওখানে লাউটা ছিলে নিচ্ছি। লাউটা আমার ছিল হলো বাজারে তরকারি খাওয়ার জন্য যে লাউ নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটা থেকেই মুখের অংশটা রেখে দিয়েছিলাম। দুধ লাউ করতে হলে অবশ্যই কচি লাউ দরকার হয়, তো আমার কাছে এখন আমি গাছ থেকে পেড়ে এনে কচি লাউ আর কোথায় পাবো, তাই উপরের অংশটা রেখে দিয়েছিলাম, সেটা ছিলে নরম অংশটা ফেলে গ্রেটারে গ্রেট করে নিব। তবে দুধ লাউ করলে অবশ্যই হাতে গ্রেট করে নিলে ভালো হয়, তাহলে লাউটা বেশ আস্ত আস্ত থাকে, দেখতে সুন্দর হয় লাউয়ের মতো। আর এটা হবে কি একদম সেমাইয়ের মতো হয়ে যাবে। আগের দিনে যে বানাতো গ্রামে, সেটা কিন্তু হাতে বলেই বানাতো, এরকম যন্ত্র তো আর আসলে ছিল না। এটা কিন্তু অনেক বেশি মিহি হয়ে গেছে। গ্রেটারে তো আসলে আপনার পছন্দ মতো কিছু থাকে না, যে আপনি যা চাচ্ছেন সেটা হয় না, ডিফারেন্ট কিছু হয়ে যায়। তো এখানে আমি বেশ অনেকটাই গ্রেট করে নিয়েছি, কালারটা দেখতে বেশ সুন্দর লাগছে। পানি দিয়ে ধুয়ে নিব, পানি দিয়ে না ধুলে টক টক ভাবটা থেকে যাবে, এই জন্য পানি দিয়ে ধুয়ে ভালো করে চিপে তুলে নিব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে পারেন, আর একটা লাইক দিবেন, কমেন্ট করে যেতে পারেন যদি ভালো লাগে, সাথে থাকবেন। ভালো করে চিপে আমি এটা নিয়ে নিয়েছি একটা প্লেটে। এই যে বেশি গ্রেট হয়ে গেছে এটা, এটা যদি হাতে একদম আলু ভাজির মতো পলা যেত তাহলে আসলে বেশি ভালো হতো। আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম, তার মধ্যে একটু গরম মশলা, এলাচি, দারুচিনি আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ওই লাউটাকে আমি হালকা ভেজে নিব, যেন লাউয়ের যে একটা আলাদা স্মেল থাকে ওটা না থাকে, আবার পানিটা শুকিয়ে যায়, টক টক ভাবটাও চলে যায়। এভাবে একটু কিছুক্ষণ ভেজে নিব ঘিয়ের মধ্যে। আর ঘিয়ে ভেজে নিলে যখন এটা আমরা দুধের সাথে রান্না করব তখন সুন্দর একটা ফ্রেগ্রেন্স হবে। দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কিছুটা আমি একটা চামচ দুধ তুলে রাখছি একটা ছোট্ট বাটিতে। এটার মধ্যে আমি পরে একটা কিছু করব, সেটা দেখাবো। এবার আমি ভেজে রাখা লাল লাউটা দিয়ে দিচ্ছি। এবার মনে হচ্ছে যে লাচ্চা সেমাই হয়ে গেল লাউটা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো চিনি, বেশ অনেকটা চিনি লাগবে যেহেতু বেশ অনেকটা লাউ এবং দুধও অনেকটা।
চিনিটা স্বাদ মতো দিয়ে খুবই সামান্য একটু লবণ দিব। আমরা সাধারণত মিষ্টি খাবারে একটু লবণ দিই, অনেকে আবার মিষ্টি খাবারে লবণ একদমই দেয় না। তো যাই হোক, এটা কিছুক্ষণ ভালো করে ফুটাতে হবে। ফুটিয়ে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। অনেকেই আবার ভাবতে পারেন এখানে কনডেন্স মিল্ক দিলে কেমন হবে। কনডেন্স মিল্ক দিলেও ভালো হবে, তবে দুধের ফ্লেভারটাই লাউয়ের সাথে ভালো লাগে। কনডেন্স মিল্ক দিয়ে করলেও মনে হয় ভালো লাগবে, যদিও আমি আসলে কখনো করিনি। একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া। সেই দুধ তুলে রেখেছিলাম, সেই দুধের সাথে একটু ভিজিয়ে রাখবো। লাউটা যেহেতু নরম একটা জিনিস না, মানে একদম দুধের সাথে গ্রেভি টাইপের হবে না, তাই সেটা করার জন্য অবশ্যই একটু চালের গুঁড়া দিতে হবে। তবে এখানে আটা ময়দা কিছুই দেওয়া যাবে না, শুধুই চালের গুঁড়া ইউজ করতে হবে। এটা যখন ভালো মতো ফুটে উঠেছে তখন আমি চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যেন আটাটা দলা পেকে না যায়। এরপরে শুকিয়ে যাওয়া পর্যন্ত আসলে কুক করে নিব। একটা ঘন থিকনেস চলে আসবে, একটু পায়েস পায়েস একটা ব্যাপার হয়ে যাবে, তখন আসলে এটা হয়ে যাবে। মোটামুটি কিন্তু আমার আসলে রান্না হয়ে গেছে। এটাকে আসলে লাচ্ছা সেমাইয়ের মতোই লাগছে। আমি আরও একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ফ্লেভারটা থাকার জন্য আসলে। আর এখানে কিন্তু আমি কোনোই পানি দেইনি, একদমই ঘন গরুর দুধ আর একটু গুঁড়া দুধ ব্যবহার করেছি, যেটা করলে আসলে খেতে বেশ মজা হয়। তো আমার এই যে রান্না হয়ে গেছে, আমি নামিয়ে গরম গরম রেখে দিচ্ছি। এটা আজকে ওভারনাইট রেখে দিব, সকালবেলা খেতে কিন্তু এটা বেশি ইয়াম্মি হবে। কেমন হলো আপনারাও এটা করেন কিনা আমাকে একটু জানাতে পারেন। বা বাই।